এই দেড় হাজার টাকা দিয়ে তোর কোনো ব্যবসা ট্যাবসা হবি না। তুই কেন আমার টাকাটা নষ্ট করলি? এখন আবার কেন আমার কাছে আসিস বল? তোর নতুন আবার কি আবদার হয়েছে?
শফি ভাই, আমার দ্বারা আর ব্যাবসা হবে না শফি ভাই, আপনি আমারে আপনার কাছে রাখেন শফি ভাই।
কি জ্বালা, আমি তোরে আমার কাছে রাখবো কেমনে? আমারই তো থাকার জায়গা নেই।
শফি ভাই, আমারে একটু জায়গা দেন শফি ভাই।
মর জ্বালা, আমি কি নড়াইল সমিতির সাধারণ সম্পাদক হয়ে গেছি নাকি যে আমি সবাই নড়াইলের দায়িত্ব নেব? হ্যাঁ,
শফি ভাই, আপনি লাথি মারবেন, গুঁতো মারবেন, তবুও আপনার কাছে আমারে রাখেন শফি ভাই।
তুই যা, এখন যেখানে আসুস ওই গিয়ে থাক। আমার যখন সুবিধা হবে আমি তোরে খবর দেবো। আর তুই আমার পিস ছাড় রে বাপ, তুই আমার পিস ছাড়।
চাটা কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ
ভাইয়ের একটা কথা কইছিলাম দু তিন দিন আগে, মনে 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 নাই মনে হয় কাজটা। ওই যে আমি যে মডেলিং করেছিলাম, যে তৃষ্ণা নামের মেয়েটা আপনি দেখেছিলেন যে খুব সুন্দর ফটোজেনিক, তো ওটা ছাপাই দিবেন বলে আপনি কইছিলেন, তো ছাপাচ্ছেন না। এই জন্য ওর সাথে আসলে আমার একটা ভালো রিলেশন হয়ে গেছে, ভাই বোনের রিলেশন। ওর ভাই নাই তো, তা আমাকে বললো যে আপনার আমার ভাইয়ের মতো মনে হয়, তো তো আমি ওর বোন হিসাবে মনে করেছি। তো আপনি ওটা ছাপাই দিলে ভালো হতো, আমার মুখটা রক্ষা হতো ভাই, কথা দিয়েছিলাম।
বুঝছি, তোমার সাথে ভাই বানাই দিল কেন?
কেন ভাই?
ভাই বোনের সম্পর্ক। শোনো, আমার এই হোল্ডিং নাম্বার কোথায়? হোল্ডিং হচ্ছে আমার সিরাজগঞ্জ, তোমার নড়াইল। আমাদের ঢাকার কেউ, ঢাকায় কেউ না।
হয় না
ঢাকায় কারোর সাথে সম্পর্ক হলে প্রেমের সম্পর্ক হবে, কি আর ভাই বোন?
ভাই, যে কি কর না আপনি আসলে খুব my dear. আপনি, আমি তো আপনার মনে করেছিলাম যে একটু গুরু গম্ভীর, এই জন্য আপনি আসলে এই জন্য আমি বলিনি। আসলে সম্পর্কটা আমাকে ওই দিকেই করাচ্ছে ভাই, সত্যি কথা বলতে গিয়ে আমার।
তাই তো সবাই দেবো, কোনো ব্যাপার না।
জি ভাই,
তোমার প্রেম হওয়া তো জরুরি।
জি ভাই, আমি আমার সাথে ওকে কথা দিয়েছিলাম ভাই আমি ছাপাবো। ও আমার উপর খুব মানে খুব পছন্দ করে আর কি। আমাকে কয়েছিল যে আপনি আমাকে ছাপাই দেন, আমার সাথে তুমি তো আমি সম্পর্ক পর্যায়ে চলে গেছি আর কি, বুঝছেন তো। আপনি যদি ছাপাই দিতেন সম্পর্কটা আরো গভীর হতো আর কি ভাই। আপনি আর কি।
ঠিক আছে, যদি তোমার প্রেম হয় ছাপাই দেবো, অসুবিধা নাই, চালায় যাও।
জি জি ভাই, কবে যাবেন ভাই? আমি ওর কথা আমার কি সামনের সংখ্যায়।
এই সামনের সংখ্যায়,
আচ্ছা ঠিক আছে, ছবিগুলো আছে তো আপনার কাছে?
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি ফোন করে দিই ওরে। সামনে কবে যাচ্ছে এটা?
এই তো সামনের পনেরো তারিখে বোধ হয় না? পনেরো তারিখ ছাপা হবে।
হ্যাঁ তৃষ্ণা শোনো, কনফার্ম হয়ে গেছে, তোমার ছবি যাচ্ছে। হ্যাঁ আগামী, এই যে আগামী সংখ্যায় যাচ্ছে। হ্যাঁ আমি সব করলাম, আর বোঝো না আমার এখানে হোল্ড অন্যরকম, বুঝছো? আর যা বলি মনে করো যে আমাদের যে সম্পাদক আছে একদম এক কথায় মনে করো যে সব কিছু হয়ে যায়। আমার আমার ভাই আমাকে স্নেহ করে তো, চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, অসুবিধা নেই, আমি তোমাকে উঠাবো।
তোমার এই প্রডিউসার খুব ভালো মনে হচ্ছে, আমাদের উপর যথেষ্ট আস্থাও রয়েছে। উনি যেই যেই পয়েন্টগুলো বলে দিয়েছেন এগুলো কিন্তু সব মনে রাখতে হবে, বুঝতে পারিছো? আমি যদি কখনো কোনো ভুল টুলও করি তোমার কিন্তু শুধরিয়ে দিতে হবে, ঠিক আছে? আর আরেকটা কথা, তোমার এই প্রডিউসার তোমার আর আমার জুটিরে মনে হয় খুব পছন্দ করেছে, ঠিক আছে? মানে এটা কিন্তু ধরে রাখতে হবে।
তা সব ঠিক আছে, সব কিছুই সব কিছু ঠিক আছে, আমি আপনাকে সব কিছুই মনে করাই দিব, ঠিক আছে? কিন্তু ওই আপনার ওই মাথার যে একটু স্ক্রুটা ঢিলা আছে, ঠিক আছে, এটা একটু টাইট দিতে হবে। আপনি কথায় কথায় যে এত রাগে যান এটা তো ঠিক না। আপনাকে এখন প্রফেশনাল হতে হবে। এত দূর এত কিছু এত কিছু কেন? প্রফেশনাল হওয়ার জন্য তো
তুমি তো জানো আমি সবসময় এই একটা সিনেমা বানাবো সিনেমা বানাবো এই নিয়ে একটা টেনশনের মধ্যে রয়েছি।
এত টেনশন কাজ করলে তো হবে না। এখন আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, সামনের দিকে আগায় যেতে হবে, সবসময় এখন সামনের দিকে দেখতে হবে। আর মাথাটা একদম গরম করবেন না, এখন পুরোপুরি আপনি প্রফেশনাল হতে থাকেন, বুঝছেন? আচ্ছা শুনেন শফি ভাই, এই এখন তো আবার যাইতে বলো, চলো।
না এখনো তো সময় হয়নি।
এই যে যেমন মনে করেন আমাদের লালু ভাই, তো লালু ভাই নাটক টাটক ছেড়ে এখন এফডিসিতে সময় দিচ্ছে, সে নাকি বিরাট ভালো অবস্থায় আছে। লালু ভাই যেভাবে এগুচ্ছে ভাই, কিছুদিন পরে তো আপনি পাত্তেই পাবেন না।
ভাই এইভাবে তো চলতে দেওয়া যায় না, আপনার একটা ডিসিশন নিতে হবে, এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের ভবিষ্যৎটা কি, আমরা কোন দিকে যাব।
ভাই অনুমতি দিলে একটা কথা বলতাম।
হ্যাঁ বলো।
ভাই আমার একজন বড় ভাই আছে, উনি টেলিভিশনের প্রডিউসার। আপনি যদি চান ওনার সঙ্গে যোগাযোগ করাই দিতে পারি। উনি অনেক নাটক তৈরি করেন, আর ওনার সঙ্গে কাজ করলে আমি আশা করি আপনি অনেক উপরে উঠে যাবেন, আর আমাদের পজিশনও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, ঠিক পরামর্শ দিয়েছো তুমি।
জি
আসলে আমি এফডিসিতে যেতে চাই না, তুমি যে প্রডিউসারের কথা বললে না, আমি এই টিভি মিডিয়াতেই কাজ করতে চাই। তো তাহলে তুমি ওই বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ করে তুমি প্রডিউসারের সাথে আমার মিট করে দাও।
জি বস।
আর কি তুমি লালু ফালুর কথা বলছো, এফডিসিতে থাকে বা এফডিসিতে ঘন ঘন যায়, ওইসব আমার তুড়ি তুড়ে যাবে সে। তুমি কি ভাবছো তুমি?
আমিও তো তাই দেখতে চাই বস, আমি চাই যে আপনার উপরে কেমনে লালু উঠবে, লালু আপনার নিচে থাকবে সব সময়, আমরা তো চাই।
তাহলে আমরা যে ডিসিশনটা নিলাম এটা কি ঠিক তো?
জি বস, এটা হান্ড্রেড পার্সেন্ট
ঠিক তো, এই ডিসিশন ঠিক, হান্ড্রেড পার্সেন্ট
জি
ঠিক আছে।
ঠিক আছে।
বস জি, আমি আপনার বলবো বলবো বস, বলতে পারিনি আগে।
জি।
না না না, ভালো করেছে, এটা আগে, এটা আগেই বলা তোমার উচিত ছিল।
জি বস।
আলম, তোমার ছাদে বসে আমরা আড্ডা দিচ্ছি আর একটা চমৎকার একটা ডিসিশন নিয়ে আমরা বসে আছি। কোথায় চাটা খাওয়াবে তুমি বসে আছো, যাও যাও চা।
তুই এখন একটু যা, আমার এখানে একটু কাম আছে, পরে কথা হবে, যা। রূপালী, আমি শফি।
আরে শফি ভাই, কি অবস্থা?
এই তো ভালো। শোনো, এবার কিন্তু শুটিং খুব সিরিয়াসলি করব, বুঝতে পারিস?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো ধরনের গাফলতি থাকা চলবে না। অতীতে আমি যেই সমস্ত ভুল করেছি এই সমস্ত ভুল আর রিপিট করা যাবে না। এবং আমি চিন্তা করে দেখেছি, হিসাব করে দেখেছি, আমার যত ভুল হয়েছে অতীতে এগুলোর জন্য দায়ী আমার অ্যাসিস্ট্যান্টরা। তাই আমি ঠিক করেছি এবার আমি কোনো অ্যাসিস্ট্যান্ট নেব না, একা একা কাজ করব।
ঠিক আছে, আপনি যে বুঝতে পারছেন, এই দেরিতে হলেও যে আপনি বুঝছেন, এটাই অনেক। এবার একটু ঠিক করে করেন, আমি চাই আপনি অনেক উঠবেন।
আমি একা উঠতেছি, বুঝতে পারছি? আমি চাই তুমিও আমার সঙ্গে উঠবা এবং আমরা একসাথে কাজ করব, একসাথে এখানে একটা ধামাক্কা লাগাই।
দেখেন আপনি যখন আছেন আমার কোনো চিন্তা নেই, আমি জানি সত্যি।
সত্যি
হ্যালো, কে ভাবি? হ্যাঁ ভাবি, কি আর বলবো ভাবি, লজ্জার কথা। আরে শফিবার স্বভাব পাল্টায়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাইরে দেখলাম একটা বাসার ভিতরে ঢুকে ওই একটা মায়ের সাথে মানে খুব গল্প করতেছে। হ্যাঁ হ্যাঁ, তা আমি ওই খোঁজ খবর নিছি আর কি। হ্যাঁ, বিষয় বিষয়বস্তু জানে আমি তোমারে পরে জানাবানি ভাবি। হ্যাঁ ঠিক আছে, তাহলে রাখি ভাবি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাখি।
ভাবি, আপনার এই চেয়ারে বহা দেখলে আমার খুব ভালো লাগে। আসলে এখন বাংলাদেশের অনেক বড় বড় জায়গায় মহিলারা বসে আছে, এটা দেশের জন্য অনেক মঙ্গলজনক একটা ব্যাপার। আর আসল কথা যেটা সেটা হলো আপনি অনেক টাকা পয়সা দিচ্ছেন সিনেমা টিনেমা বানানোর লেগা, কিন্তু ফিরোজ ভাইরে কোনোভাবেই কন্ট্রোলে রাখতে পারতেছি না। উনি এই সিনেমার কাম থুইয়া খালি আজে বাজে এই আড্ডা টাড্ডা নিয়ে ব্যস্ত থাকে। এখন আপনি আমারে হয়তো দোষী মনে করতে পারেন।
আপনি ফিরোজ ভাইয়ের বন্ধু হইয়া আপনি তারে চেক দিতে পারেন না? আপনি কেমন বন্ধু হইছেন? আপনি ফিরোজ ভাইয়ের কম সাহায্য করছি আমি এই ছবি বানানোর জন্য, যখন টাকা চাইছে তখনই দিচ্ছি। কই আজ পর্যন্ত একটা ছবি বানায় দেখাইতে পারছে? আমি বললাম যে তুমি প্রডিউসার হও, ছবি করো, ডাইরেক্টর হও, আমাকে শিল্পী বানাও, আমার রক্তে শিল্পী না, আমি তারে দিয়ে কোনো কিছুই আশা করতে পারি না। আর আপনি তার বন্ধু, আপনি আপনাদের কম সহযোগিতা করি না আমি, কিন্তু কোনো দিকে আপনারা আমার মুখটা রাখেন নাই।
বন্ধু হয়েছে।
ভাবি আসলে আপনার কথা শুনে মনে হইতেছে আপনি আমার উপর রাগ হয়ে আছেন। আমার আসলে কোনো দোষ নাই, আমি তো ওনারে অনেক চেষ্টা করছি ফিরাইতে, এখন বাধ্য হয়ে আপনার কাছে কইতাছি আর কি।
রাগ হব না? আপনি তার বন্ধু, সব সময় সব কাজে তার সাথে আছেন, ভালো কাজে হোক মন্দ কাজে হোক। বন্ধুরা কি করে? ভালো কাজে সহযোগিতা করে, খারাপ কাজ থেকে দূরে নিয়ে আসে। কি করলেন? টাকা পয়সা দিলাম, অফিস নিছেন। আচ্ছা ভালো কথা, অফিস নিছেন, অফিস নিয়ে কি করছেন? কোনো অফিসের কাজকর্মই করেন না। কি রবি কি ছবি কি জানি কি এইসব আনেন। আমার কানে কি কিছু যায় না মনে করছেন? আমি কি কিছু শুনি না? খামা খাইছি আমি অফিসে। আপনি কেমন বন্ধু হয়েছেন? হ্যাঁ, যে বন্ধুরা আপনি ভালো পথে নিয়ে আসতে পারেন না, আমারে কেন অফিসে আসতে হইব?